নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শোনাব কবি রুদ্র গোস্বামী কবিতা মেঘফুল ক বলত মেঘফুল আর ম চাইত ক তাকে ডাকুক বৃষ্টি বলে ক বলতো না না ও সব তার পছন্দ নয় মেঘ নামটাই বেশি ভালো আর ম ঠোঁট বাঁকিয়ে বলত কালো এই নিয়ে দুজনের তর্ক ছিল ঝড়ের মতো বাড়ির পছন্দ মতো বিয়ে করলো ম চোখের জলে ভিজতে ভিজতে সেদিন প্রথম বুঝতে পেরেছিল মেঘ ফুল অথবা বৃষ্টি নদীর মতো কোনো মোহনা থাকে না এই গল্পটা আলোচনা করতে করতে দুজন তরুণী কফি ভেঙে নেমে চলে গেল রাস্তার দিকে আর তাদের পাশের টেবিলে বসে থাকা একজন উঠতি গল্পকার লিখলেন তার আগামী উপন্যাসের প্রথম লাইন ভালোবাসা চলে যাবার অনেক আগেই জানিয়ে দেয় তার প্রস্থানের কথা হৃদয় তাকে বুঝতে পারে না